Good morning, good morning YouTube, good morning আমার ইউটিউবের সাবস্ক্রাইবার, গুড মর্নিং আমার যত সাবস্ক্রাইবার ভিউয়ার্স ইউটিউব আছে সবাইকে গুড মর্নিং আমার ইউটিউব ফ্যামিলি। সবাই কেমন আছে গো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর সবাই নিশ্চয় খুব চুটিয়ে আনন্দ করছো, তাই তো? আজ 1 অক্টোবর, 14ই আশ্বিন, মঙ্গলবার। চলে এলাম সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে। আজ শেষ দিন মহানবমী, সবাইকে জানাই শুভ মহানবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। যারা প্রথম দিনটা ঠাকুর দেখে ক্লান্ত হয়ে গেছো, কালকে যাওনি, আজকে তাহলে চুটিয়ে আনন্দ করে নাও। আর আসছে বছর একটা বছর অপেক্ষা করতে হবে, তাই না? আবার একটা বছর অপেক্ষা করতে হবে, আবার দিন গুনতে হবে, আগামীকালের থেকে আবার দিন গুনতে শুরু করতে হবে। তো চলো হাতে হাত ধরে আনন্দ করতে বেরিয়ে পড়ি, যদিও আমি এইসবের মধ্যে নেই, আর এবার তো আমাদের কালো শৌচ চলছে। যাই হোক, নিশ্চয়ই সবাই ভালো আছো। গুড মর্নিং নো নেম, মানে আমার বেবলেন, শরীর কেমন আছে বলবে, মানে সিস্টার তোমার শরীর কেমন আছে বলবে। গুড মর্নিং সুবীরবাবু, good morning Bappa Bhattacharya, good morning আমার ভাই শুভম ব্যানার্জি এবং তার স্ত্রী Paromita Chatterjee. Good morning Kaninika, good morning Tilottama Roy, শুভ সকাল Anjali, Ritwika, Pritha Chakraborty, good morning Dol Mondal, good morning Thor and mom মানে Niti, morning Sujit Barman, good morning YouTube Bazar Shibani. সবাই কেমন আছো গো? শুভ সকাল আকাশ মণ্ডল, আকাশ সর্দার, আকাশ, আরও চারটে আকাশ। Good morning Parnab Mondal, good morning Atin Roy এবং অতীন রয়ের মা সুলতা রয়।
Good morning Jeet. Jeet, শরীর ঠিক আছে তো আজকে? আজকে বেরোতে পারবে তো? আশা করি আজকে বেরোতে পারবে জিৎ। আঁখি, গুড মর্নিং। পিউ দাস আর পিহু চক্রবর্তী, শুভ সকালের শুভেচ্ছা, শুভ মহানবমী সবাইকে। অভয় পাল, প্রশান্ত মণ্ডল, সুকান্ত দাস, বিশ্বনাথ সরকার, মাহিম, সালমন, আনিসচন্দ্র, শেখ আশিক, তোমাদের জানাই আজকের এই মহান দিনে মহানবমীর শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক, সবাই খুব খুব ভালো থেকো। আর নীতি কেমন আছেন গো? নীতি নিশ্চয়ই খুব ভালো আছো। আমার সিস্টারটা কালকে শরীর খারাপ হয়েছে, জিতেরও কালকে শরীরটা ভালো ছিল না বলছিল। যাই হোক, সবাই সুস্থ হয়ে ওঠো, সবাই সুস্থতাই কামনা করি। আরে মানে সুস্থ থাকলে কি হয়, মনের জোরটা থাকে, তখন সব কিছু করতে ভালো লাগে। শরীর সুস্থ না থাকলে কিচ্ছু ভালো লাগে না, তাই না ঋত্বিকা? ঋত্বিকারও শরীরটা ভালো যাচ্ছে না, তবে ঋত্বিকা তুমি সুস্থ হয়ে যাবে। আমার এক কি বলবো, বোনের মেয়ে ভাগ্নি বলো তো, আমার এক ভাগ্নি সেম কেস ছিল, তোমার দিদারও সেম কেস ছিল। তা তো দিদার যদিও ওটি করতে হয়েছিল, তা ভাগ্নিরও সব কিছু করতে হয়নি, ভাগ্নি তো ঠিকঠাকই আছে, তুমিও ঠিক হয়ে যাবে, একদম ঠিক হয়ে যাবে একদম। আর প্রশান্ত হালদার, পর্ণাভ মণ্ডল, আর অনেকেই যারা আমার সঙ্গে ওখানে থাকো, সবাইয়ের নাম সকালবেলা তো নাম তো মনে রাখা যায় না। আর দেখি যার নাম দেখি করি না সেই দেখি এসে তাহলে দাদুর আমার নাম তো বলনি, আবার যাদের নাম বলি তারা আর কোনো রেসপন্স করে না, মহা মুশকিল। আর টিনা দাস কেমন আছো একটু বলো টিনা। আর অভিনব ভৌমিক কেমন আছো গো? নিশ্চয়ই ভালো আছো, অবশ্যই ভালো থাকবে। যদি এই বছরটা তোমার ভালো থাকার কথা না, যাই হোক এর মধ্যে তোমাকে ভালো থাকতে হবে, কাজেরও অনেক চাপ, মাথার ওপর সমস্ত দায়িত্বটা এসে পড়েছে। ভালো থাকো, সবাইকে বলি মহানবমীর মহাসকালের এই শুভেচ্ছা ভালোবাসা। সবাই ভালো থাকো, সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার। এই যে আমার সঙ্গে যথারীতি এসে গেছে, আমার সঙ্গে যথারীতি এই যে ব্রাউনি এসে গেছে, এই যে ব্রাউনি এসে গেছে, এই যে দেখাচ্ছি ব্রাউনি এসে গেছে। যাই হোক, ভালো থেকো, সবাইয়ের দিনটা খুব যেন ভালো কাটে। নমস্কার।